ভারতের সাধক সাধিকাদের পরিচয় যারা রাখেন তারা নিশ্চয়ই শ্রুত আছেন বাবাজি মহারাজের নাম। যোগী জীবনের চরম শিখরে আরূঢ় কালজয়ী প্রাচীন দেহি তিনি। ঊনবিংশ শতাব্দীর গৃহী যোগী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের যোগী গুরু হলেন এই বাবাজি মহারাজ। তিনি তার শিষ্য দল নিয়ে হিমালয়ের দিব্যমণ্ডলে অদৃশ্যে বিরাজ করেন। ভক্তের আকুতিতে তিনি দৃশ্যরূপে অবতীর্ণ হন। আত্মিক বিকাশে বিশেষ বিশেষ সাধকের যোগ জীবনের সহায়ক হন তিনি। পরদিন যথাসময়ে সুবিশাল আশ্রম প্রাঙ্গণে গুম্ফাবাসী সাধক, সন্ন্যাসী, লামালোক সকলে উপস্থিত। একবার গগনভেদী ঢঙ্কার আওয়াজ হল। তারপর সমবেত সকলের লম্বা শ্বাসে মহা ওঙ্কার ধ্বনি আকাশে বাতাসে প্রকম্পিত হল। মনে হচ্ছে স্পন্দিত হচ্ছে সারা সিদ্ধাশ্রম। এবার ধ্বনি তরঙ্গ ক্রমশ শান্ত হল। এখন সকলে ধ্যানমগ্ন। ৩ শতাধিক সাধকের উপস্থিতি, তবু এ মুহূর্তে নীরবতা বিরাজমান। দেখছি এই গুপ্ত মঠে রহস্যময়ভাবে স্বচ্ছ মেঘ নেমে আসছে। মনে হচ্ছে কুয়াশা ঘিরে এলো। পদ্মগন্ধের হালকা সুবাস বইছে। সে মুহূর্তে আমার চিন্তা, চেতনা, স্ফূর্তি আর উল্লাস যেন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এবার বেলফুলের সুবাস ভরিয়ে তুলল সারা বাতাবরণ। দেখতে দেখতে কুহেলিকা ভেদ করে ঊর্ধ্বলোক থেকে এক প্রকাশপুঞ্জ কেন্দ্রস্থ বেদিতে নামছে। সাথে অভিনব আলোকে রং বেরঙের গোলা উঠছে। প্রকাশপুঞ্জ যেন রামধনুর রঙে রাঙানো। প্রকাশপুঞ্জ এবার আকারে রূপান্তরিত হচ্ছে। দেখতে দেখতে এখন তার রূপ নিল এক চক্রাকার প্রভামণ্ডলে। রঙও বদলে গেল, এখন উজ্জ্বল নীলাভ। আলোক গোলক এখন চক্রাকারে ঘুরছে। আহা, আলোক গোলাতে এবার মানবাকৃতির আভাস ভাসছে। আকৃতি এবার স্পষ্ট হলো। মুহূর্তে কেন্দ্রস্থ বেদিতে আবির্ভূত হলেন দীপ্ত তেজময় ১৪ থেকে ১৫ বছরের এক কিশোর। এত সৌম্য, এত সুন্দর, সুমধুর, দুর্লভ রূপ আমি স্বপ্নেও ভাবতে পারি না। অবিনস্ত জটা, দাড়ি, গৌফিন, উজ্জ্বল মুখমণ্ডলী, উন্নত বক্ষ, আজানুলম্বিত বাহুযুগল, অর্ধনির্মিলিত চোখ, গায়ে সোনালি রেশমি চাদর, মনে হলো ৭ ফুট মতো উচ্চতার শরীর। অক্ষিপট থেকে দীপ্ত তেজ বিচ্ছুরিত হচ্ছে। অসাধারণ অনুভূতি সেই দিব্য তেজে। উপস্থিত সন্তগণ সকলে নীরব নিস্তব্ধ। ভাষা প্রয়োগের প্রশ্নই ছিল না।
বাবাজি মহারাজের সন্নিধানে সকলে অন্তর্মনে তাদের প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছে। মনে হলো তিনি যেন ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে সকলকে অবলোকন করলেন। বোধহয় আমি কেবল দ্রষ্টা, আমার কোনো প্রশ্ন ছিল না। তার আবির্ভাবে আমি বিস্ময়ে স্তম্ভিত। দেখছি হোলির আবিরের মতন কিছু একটা সকলে মুঠো মুঠো বাবাজি মহারাজের বেদির দিকে ওড়াচ্ছেন। দিব্য কৈবল্য আমার পাশেই বসেছিল। সে একটা প্যাকেট খুলে আমার হাতে দিল। দেখছি এটি সেই পুটলি যেটি কলকাতার বেলেঘাটার শ্যামু ব্যাঙ্গালোর থেকে এনে আমার হাতে লামাজিকে উপহারের সঙ্গে পাঠিয়েছিলেন। শ্যামু মানে শ্যামসুন্দর সরকার প্রেরিত চন্দন পাউডার আবিরের মতন বাবাজি মহারাজের উপর ওড়াতে লাগলাম। দিব্য সুগন্ধে বাতাবরণ আমোদিত। কি সেই সুগন্ধ বুঝতে পারলাম না। দৈবিক এক লয়বদ্ধ অতি মৃদু সুর ধ্বনিত হচ্ছে। দেখছি বাবাজি মহারাজ একা নন, তিনি সপার্ষদে নেমেছেন। আমাদের মধ্যে তারা হলেন অতি মানব। ৩ শতাধিক সাধক সমাজের সমারোহে তাদের স্পষ্ট স্বতন্ত্র অস্তিত্ব। সাধকদের অন্তর্মনের ভাব সকলের চোখ মুখের অভিব্যক্তিতে পরম প্রশান্তি। কারোর বা আনন্দ অশ্রু, কারোর বা ওষ্ঠাধার প্রকম্পিত। সাধকদের বহির্প্রকাশ অব্যক্ত। এই সময়ে সকলের দিব্য ভাবাবেশের ভাষা নেই। আমার তো মনে হচ্ছিল সম্বিত হারিয়ে ফেলেছি। অভিষেক চলাকালীন বাস্তবে দেখছি বাবাজি মহারাজের নাভিচক্র মণিপুর ও হৃদয়চক্র অনাহত উভয় চক্র দুটি ফ্যানের পাখার মতো ঘুরছে, যা প্রত্যেক সাধক অনুভবে বা অন্তর্চোখে দেখে থাকেন। ধোঁয়াশার মতন চন্দন পাউডারের বাবাজি মহারাজকে এখন অস্পষ্ট লাগছে। প্রায় ১ ঘন্টা অভিষেক চলেছে। এবার চন্দন পাউডারের কুহেলি একখণ্ড মেঘপুঞ্জের আকার নিল। সে মেঘপুঞ্জ ক্রমশ বাবাজি মহারাজকে এবার ঢেকে ফেলল। এখন কিছুই দেখা যাচ্ছে না। মেঘ ক্রমশ আকাশে উঠছে। দেখতে দেখতে তার নীল আকাশে বিলীন হয়ে গেল। আমাদের সম্মুখস্থ বেদি যার উপরে বাবাজি মহারাজ উপবিষ্ট ছিলেন, এখন তা শূন্য। রিক্ত বেদিতে পাউডার সহ নানান রঙের পুষ্পাহার বিন্যস্ত। সমবেত সাধক, লামা, সন্ন্যাসী সকলে যেন পূর্ণাত্মপ্রাপ্ত, পরিতৃপ্ত ও প্রসন্ন।
সালাম সিদ্ধাশ্রম থেকে প্রায় 30 থেকে 32 কিলোমিটার দূরে এক মঠ, নাম তোকলাং গুম্ফা। হিমাচ্ছাদিত অতি দুর্গম ঘাটি এটি। সারা রাস্তা তখনও তুষারাবৃত, কোথাও কোথাও মাটি পাথর দেখা যাচ্ছে, প্রায় সম্পূর্ণ তুষারময় বলা যায়। সেখানে 1200 কিশোর তরুণের যৌগিক সংস্কার হবে। সালাম সিদ্ধাশ্রমের ব্যবস্থাপক পাংলুজি সংস্কার কার্যক্রমে উপস্থিত থাকবেন। দিব্য কৈবল্যকে বললুম, এদেশে ধার্মিক সংস্কার কিভাবে হয়, সংস্কারের প্রক্রিয়া পদ্ধতি বিষয়ে কিছু বলো। সে বলল, পাংলুজির সাথে যান, সাক্ষাৎ অনুভব করে আসুন, নতুন একটা অভিজ্ঞতা হবে আপনার। 14 থেকে 15 বর্ষীয় কিশোর তরুণদের সংস্কারিত করে তাদের উক্ত আশ্রমে 5 থেকে 6 বর্ষ বিদ্যা শিক্ষা হবে। তবে তারা গৃহাশ্রমে ফিরে যাবে। আর যারা সংসার জীবনে ফিরবে না তাদের সেখানে 5 থেকে 6 বর্ষ পাঠান্তে সালাম সিদ্ধাশ্রমে আনা হবে। সালাম মঠে এবছর এমন 42 জন নবীন সাধক আসবে। পাংলুজি তাদের সাথে করে আনতেই তোকলাং যাবেন। সংস্কার অনুষ্ঠানে আমি যেতে আগ্রহ প্রকাশ করলে পাংলুজির সঙ্গে আমারও যাত্রার ব্যবস্থা হলো। যাত্রার পূর্ব সন্ধ্যায় আমার শয়ন ঘরে দিব্য কৈবল্য খুব করে অঙ্কল তেল মালিশ করল। অঙ্কলের প্রভাব পূর্বে অনুভব করেছি। পথশ্রমে শ্রান্তি ক্লান্তি হয় না, স্বাস্থ্যের তাপমানেও সমতা রাখে। অঙ্কলের মূল থেকে আমি নিজেও ব্যথানাশক তেল বানাই। শিবলিঙ্গ পর্বত গোমুখের উপর পরিক্রমাকালে আমি একবার বরফে ফাটলে পড়ে গিয়ে প্রায় ঘণ্টা দেড়েক আটকে ছিলুম। পরে দড়িতে বেঁধে সহযাত্রীরা এসে টেনে তুলেছিলেন, নইলে সেবারই আমার তুষার সমাধি হয়ে যেত। ফিরে এসে কোমরসহ নিম্নাঙ্গ অবশ ছিল। 3 মাস সন্ত হরিনাম ধাম আশ্রম হরিদ্বারে অবস্থান করে শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম কঙ্খল হাসপাতালের চিকিৎসারত হয়েছিলাম। শীতের দিনে আজও কোমরে ব্যথা অনুভব করি। ডাক্তার বলেছিলেন তাদের যতটা করার তারা করেছেন, আর কিছু করার নেই। অগত্যা আমি নিজেই অঙ্কল তেল বানিয়ে নিত্য মালিশ করে ঠিক আছি। আজও শীতের জন্য এক শিশি বানিয়ে রাখি। দিব্য কৈবল্য জানালো, এই তেল tantrik বিধিতে অঙ্কলের বীজ থেকে সংগ্রহীত হয়েছে, শিকড় থেকে নয়। বিশেষ পদ্ধতিতে এই তেল নিষ্কাশিত হয়। অঙ্কল বীজ ভারত থেকেই সংগৃহীত ও প্রেরিত।
ভোরবেলা পাংলুজির সাথে যাত্রা করি। পাংলুজি 35 থেকে 40 বর্ষীয়। অবশ্য তার প্রকৃত বয়স আমার জানা নেই, কারণ বয়সের অনুমানে আমি বারবার ভ্রমিত হয়েছি। গম্ভীর ব্যক্তিত্বে তার যোগীজনিত এক অমোঘ আকর্ষণ আছে। চেহারাতে সাধনার আভা। এক দুটির বেশি কথা বলেন না তিনি, অত্যন্ত স্বল্পভাষী। এজন্য তার ব্যক্তিগত জীবন জানার কৌতূহল থাকলেও আগ্রহ দেখালাম না। পরে দিব্য কৈবল্যের কাছে শুনেছি সালাম মঠে তিনি 70 থেকে 72 বছর ব্যবস্থাপকের দায়িত্বে আছেন। তোকলাং গুম্ফার 5-6 কিলোমিটার আগে পাহাড়ি রাস্তায় দৈবাতি হোঁচট লেগে পড়ি। 5 থেকে 7 ফুট নিচে গিয়ে আটকালাম। আইটিবিপির বুট জুতো থাকলেও বরফসহ এক বৃহৎ আকারের পাথর স্থানাঞ্চুত হয়ে আমার ডান পায়ের পাতায় জখম করে দেয়। বিশেষ করে পায়ের বৃদ্ধাঙ্গুলিতে রক্ত জমে কালো হয়ে গেল। জখম পায়ে আর এগোনো গেল না, পা ফেলতেও পারছি না। এ পথ পাংলুজির নখদর্পণে। অগত্যা আমার কাহিল অবস্থা দেখে পাংলুজি একটু দূরে এক কন্দরে আমায় নিয়ে এলেন। কন্দরে জল ঝরছে, অতি ক্ষীণ তার ধারা। পাংলুজি জলের খালি বোতলটা সেখানে ধরে রাখলেন। এরপর তিনি আমার জুতো খুললেন, আমার জখম বৃদ্ধাঙ্গুলি অনেকক্ষণ নিজের মুখে ভরে রাখলেন। ঘন অন্ধকার নেমে এলো। পাংলুজি বললেন, কৃষ্ণপক্ষের অষ্টমী। tibet এ এসে আমার দিন তিথির খেয়াল ছিল না। উভয় পক্ষের প্রতিপদ অষ্টমী বৃহস্পতিবার। আমি সাধারণত স্থান বদল করে ভিন্ন স্থানে যাই না। দেখেছি এসব তিথি বারে আমার যাত্রাপথে অবশ্যই কোনো বাধা আসবেই। মনে এবার শঙ্কা হলেও সে কথা তার কাছে প্রকাশ করি না। যা হোক, ঘণ্টাখানেক পরে ব্যথা সম্পূর্ণ তিরোহিত হলো, কিন্তু রাতের ঘন ঘটাতে আর পথ চলা যাবে না। তীব্র শৈত্যপ্রবাহ চলছে। অগত্যা হিমমণ্ডলের এক কন্দরেই ঠেস দিয়ে রাত কাটাতে হলো। কলকাতা থেকে প্রিন্সিপাল গোস্বামী বাবুর প্রদত্ত ফেদার জ্যাকেট আর উইন্ডচিটার তো আছেই, ডাবল চুস্তিও পরে আছি। সাথে আছে এক কম্বল। রাতে তাপমান নেমে -5 থেকে 6 ডিগ্রি তো হবেই। পাংলুজি বললেন, তোকলানের রাতে এ সময় -8 থেকে 10 ডিগ্রি চলবে। ভয় করি না। দিব্য কৈবল্য যে মালিশ করেছে তার অ্যাকশন 3-4 দিন চলবে। এছাড়া এক শিশি তেল সে সাথে দিয়েছে, ওতে 20 থেকে 25 গ্রাম তো হবেই।
যখন শেষ রাতে ঘুম ভাঙল, কন্দর থেকে চেয়ে দেখি হিমময় উপত্যকা। মনে হয় না এটা মাটির পৃথিবী, মনে হয় এটা স্বপ্নপুরী। পাংলুজি সারা রাত ধ্যানস্থ ছিলেন, আমার সাথে সাথেই উঠেছেন। রাত থাকতেই যাত্রা শুরু। কন্দর থেকে বেরিয়ে বিশাল এক উপত্যকাতে চলেছি। ডাইনে বামে সামনে পেছনে বেষ্টিত হিমশৈল। শেষ রাতে জ্যোৎস্নাময়ী চন্দ্রলোকে বেশ চলছি। সম্পূর্ণ উপত্যকায় কম করেও ৮ ফুট বরফের স্তর জমে আছে। দূর বিস্তৃত দুগ্ধ ধবল হিমশিলার উপর চলেছি। নির্ঝুম উপত্যকা, কেবল আমাদের এই দুজনের পথ চলার থপাথপ শব্দ। আগেই বলেছি, পাংলুজি পথ চলেন নীরবে, প্রয়োজন ছাড়া কথা বলেন না। তাই আমার অহেতুক প্রশ্নের জবাব কেনই বা দেবেন? পাংলুজির গাম্ভীর্যে এখানে আমি সংযত। তিনি সংকেত, ইঙ্গিত, ইশারাতে কাজ চালান। অনেক সময় তার চোখের ভাষা বুঝে নিতে হয়। বড় নম্র মানুষটি। এভাবেই তোকলাং গুম্ফায় পৌঁছে গেলাম। আজ থেকেই তিব্বতী কিশোর তরুণদের মানব ধর্মের সংস্কার কার্যক্রম শুরু হবে। এক প্রশস্ত অঙ্গনে 354 যুবকদের 7টি সারিতে সারিবদ্ধ সাজানো হলো। সকলেই নগ্ন। এই শীতের দেশে সকলে বিবস্ত্র থাকবে বলেই সম্ভবত সকলের গায়ে তেমন কিছু সিদ্ধ তেল মালিশ হয়েছে। ঠান্ডাতে কেউ কাতর নয়, চিত্রবৎ স্থির দণ্ডায়মান সকলে। দেখছি অভিনব যৌগিক সংস্কার কার্যক্রম। তোকলাং গুম্ফাতে থাকতে থাকতেই দেখলুম সে সকল যুবক সংস্কারিত হয়ে 3 থেকে 4 বছর থেকেই প্রশিক্ষণ নিচ্ছে তাদের বজ্র দৃঢ় করে তুলতে নিত্যদিন প্রত্যুষে বিস্তৃত তুষার ঢাকা ময়দানে বিবস্ত্র বসে প্রাণায়াম করাচ্ছে। আমাকে দেখালো জিভের নিচের অংশ সকলের ছেদন করা। কুম্ভকের সময় শরীর ফুলে ঢোল, জিভ উল্টে গিলে রেখেছে। এখন সকলের ভ্রুমধ্যে দৃষ্টি, পূর্ণরূপে শ্বাসরুদ্ধ। সকাল 9টা অবধি চলে তাদের যোগাভ্যাস। প্রতিদিন প্রক্রিয়া চলাকালীন আমি তাদের দলেই আছি। আমি সাক্ষাৎ পর্যবেক্ষণ করে দেখেছি এই তুষার দেশে হিমাচ্ছাদরের উপর নগ্ন শরীরে তারা দরদর করে ঘামছে। বুঝলাম এটা খেচুড়ি মুদ্রার সাথে যুক্ত প্রাণায়াম। যোগশাস্ত্রে একেই বলে সূর্যভেদী। এদের প্রশিক্ষক জানালেন, এই প্রশিক্ষণ নিয়ে যারা সংসার জীবনে ফিরে যাবে তাদের গৃহধর্মে স্ত্রী পুত্র পরিবার থাকলেও তাদের ব্রহ্মচারী বলা হবে। এদের জীবন হবে সংযমিত ও নিয়ন্ত্রিত। প্রশিক্ষককে বললাম, খুব সুন্দর তিব্বতের এই জীবনশৈলী। প্রশিক্ষক বললেন, এই সকল শিক্ষা ভারতবর্ষের যোগীদেরই অবদান। এ পদ্ধতি ভারত থেকেই প্রাপ্ত। তিব্বতীয় যোগীরা নতুন কিছু করেনি, তিব্বতের পরম্পরা চালু রেখেছে এই মাত্র।
তিব্বতীয় প্রশিক্ষকদের কথা শুনে আত্মগ্লানিতে মনটা ভরে উঠল। আমাদের দেশের নিজস্ব জিনিসই আজ অনাদরে, অবহেলায়, বিস্মৃতির অতলে তলিয়ে গেছে। কিন্তু যে দেশেই হোক, ভারতীয় প্রাচীন শিক্ষা পদ্ধতি আজও শেষ হয়নি, বেঁচে আছে গহন tibet এ। প্রশিক্ষকের নাম কিছুতেই উচ্চারণ করতে পারছি না, তিন তিন বার তার নাম জিজ্ঞাসা করেও মনে রাখতে পারিনি। তোকলাং গুম্ফাতে tibet এর সংস্কার প্রক্রিয়া পরিদর্শন শেষে 42 জন যুবকের দল নিয়ে পাংলুজির সাথে সালাম মঠে ফিরে আসি। সেখানে এই 42 জন সন্ন্যাস নেবে এবং পরবর্তী অধ্যায়ে পাঠ নেবে এখানেই।